আলাইকুম। আজকে আমরা একটা এপিসোড তৈরি করব, সেটা হলো পলো শার্টের পলো শার্ট স্লিভ জয়েন করে সাইড জয়েন। যেহেতু পলো শার্টের সাইড জয়েনের নিয়মটা একটু আলাদা হয় নিচের দিক দিয়ে, ওইটা আমরা বোঝানোর চেষ্টা করব। কারণ কারণ যদি আমরা টি শার্টের মতো করে সাইড মারি সমস্যা নাই, কিন্তু পলো শার্টে আলাদা একটা সিস্টেম আছে, সাইড জয়েনের ফাড়া রাখতে হয়। এই জন্য আমরা এপিসোডটা করে দেওয়ার চেষ্টা করব। আচ্ছা ঠিক আছে, আমরা স্লিভ জয়েনটা করব। স্লিভ জয়েন ধরার নিয়মে যে নিয়ম আছে ওই নিয়মে আমরা স্লিভ জয়েনটা ধরবো। নিয়ম আলাদা না, একই নিয়ম হবে। এই স্লিভ জয়েনটা এই যে এখানে যে মার্ক আছে এটা আমরা সেন্টারে মিলিয়ে নিব। নেওয়ার পরে ব্যাস এই সেন্টার মিলাইলাম। মিলানোর পরে এটা আমরা এটার সাথে, যেহেতু আমাদের এটা একবারে করতেছি, কারণ স্লিপটা আমরা একটু শর্ট করে কাটছি, কারণ যেহেতু ফিটিং চাইছে এই জন্য একটু শর্ট করে কাটছি। এটা আমরা একটু হালকা হালকা একটু ছোট বড় হইলেও এটাকে আমরা টান দিয়ে মিলিয়ে দেওয়ার চেষ্টা করব। ব্যাস, যদি একটু বড় হয় তাহলেও কেউ গ্যাপ দিবেন না, স্কিপ করবেন না। স্কিপ করলে দেখা যায় যে আপনার যে কোনো একটা জায়গায় গ্যাপ পড়লে আপনার কাজটা গ্যাপ থেকে যাবে। এই জন্য শিখতে চাইলে এখান থেকে দেখলে শিখতে পারবেন। এই অনেক অনেক কথা বলার কারণ একটাই, বুঝানো। এখানে অন্য কোনো কারণ নাই যে আমার এখানে টাইম বাড়াইতে হবে বা ই করতে হবে, এখানে অন্য কোনো কারণ নাই। শুধুমাত্র কারণ একটাই, যাতে আপনারা, যেহেতু অনেক বিষয় আছে কথা না বললে বোঝা যায় না, এই জন্য কথাগুলো বলা। কারণ আমি যেহেতু এইখানে নিজেই ট্রেনার এবং নিজেই আমি এখানে কাজ করতেছি, অন্যদেরকে কাজ শেখাই, বোঝানোর জন্য যতটুকু প্রয়োজন আপনাদেরকে আমি চেষ্টা করতেছি। আচ্ছা ঠিক আছে, আমরা এটা সাইড জয়েন করব। মূলত স্লিপ জয়েন করার পরে এই যে সাইড জয়েনটা আমরা এইখানে যে মাপটা আছে আমরা এখানে মাপ দিয়ে নিব। যেহেতু এটা আমি নিজেই তৈরি করতেছি ওই জন্য মাপটা দিলাম। এই ব্যাস, পয়েন্টটা মিলাবো, পয়েন্টটা এই নিয়ম অনুযায়ী মিলাবো। আচ্ছা এখানে একটু আগায় নিতে হয়। বেশ, এখন খুব ভালোভাবে খেয়াল করতে হবে যে যেহেতু সাইড জয়েন পলো শার্টের কথা বলা হয়েছে, এখানে আলাদা একটা নিয়ম আছে। এই এতটুকু পরিমাণ গ্যাপ থাকা অবস্থায় আমরা এটাকে বের করে দিব। মূলত সাইড জয়েন শেষে যে ফাড়াটা, এটা আমরা এইভাবে আটকায় আটকায় দিতে হবে, ওভারলক করে সার্ভিসিং করে দিতে হবে। এটা হলো পলো শার্টের, এই পলো শার্টে এটা সার্ভিসিং দিতে হয়। এই অনেক সময় এখানে অনেক কিছুই লেস ব্যবহার করা হয় বা পাইপিং করে দেওয়া হয়, আমরা তা করলাম না, আমরা সরাসরি ওভারলক দিয়ে সার্ভিসিং দিয়ে দিলাম। আচ্ছা এখানে আগের নিয়মে সাইডটা মারবো, ব্যাস ওকে।
সেম নিয়মে আমরা এখানে এই এই গ্যাপটা রেখে এটাকে আমরা ওভারলক করে দিব। এই ব্যাস, ওকে। তে আশা করি যদি ওভারলকে আপনারা কোনো কখনো যদি পলো শার্টের সাইড মারতে হয়, এইখানে এটা কিভাবে রেখে কিভাবে সার্ভিসিংটা দিতে হয় বুঝতে পারবেন, শিখতে পারবেন। তো আমাদের এই চ্যানেলটা থেকে যদি আমরা বিভিন্ন অপশনাল ভিডিও দিয়ে থাকি, কারণ গার্মেন্টস এর প্রসেসিং কাজগুলো শেখানো হয় এবং প্রসেসিং কাজগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি। আশা করি আমাদের এই চ্যানেলটা যদি আপনার চ্যানেলের সাথে যুক্ত থাকেন তাহলে বিভিন্ন সময় বিভিন্ন কাজ আপনারা পাবেন এবং শিখতে পারবেন। তো অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে অবশ্যই সমালোচনা করে যাবেন এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।